তো নমস্কার বন্ধুরা, তো শুভ সকাল। তো আজকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা জানাই, শুভ নববর্ষের। তো আজকের থেকে শুরু হচ্ছে বাংলার নতুন বছর, নতুন সাল। আজকে থেকে 1431 শুরু হচ্ছে। তো আমি এখন ঘুম থেকে উঠে পড়লাম। তো আজকে নাকি সকালবেলা উঠতে হয়, তাহলে সারা জীবন সকালবেলা খুব তাড়াতাড়ি উঠতে হয়, ফাস্ট চলবে আর কি। তো আজকে যেহেতু আমাদের বাজার, তো সেহেতু 4:30 উঠে গেছি, ব্রাশ ট্রাশ করে একদম রেডি হয়ে নিলাম। তো এখন যাচ্ছি আমি দোকানে। তো তার আগে কালকে যে মানে তৃতীয় জল ভেজানো ছিল, তো ওটা খেতে হবে। ওটা মানে খেতে হয় সকালবেলা, তাহলে নাকি পেট মানে পরিষ্কার থাকে, ঠান্ডা থাকে, কৃমি টিমি যাই হোক পেটের রোগ টোগ না হয়। তো চলো আমি ওটা এখন খাবো। সেই জল কালকে মানে যেটা একদম চিড়াটা কড়া করে ভাইজে জলে রাখছে আর কি, একদম কালো হয়ে গেছে, একদম ঠিক কালো হয়ে গেছে। তো এটাই খেতে হবে। একদম হয়তো খারাপ লাগবে কিন্তু উপকারিতা আছে। তো কে কে খাও পয়লা বৈশাখে, তো সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? খেতে একদম বিচ্ছিরি, একদম তেতো, খুব খেতে হচ্ছে। এর আগে কালো মেঘেও ফেল। আর এদিকে মা রান্না করতেছে এত রাতে, রাত কি ভোর ভোর হয়ে গেছে। মা তুই পয়লা বৈশাখে রান্না করতেছে, সারা বছর রান্না করতে যাবে, ওইটাই ভালো না? তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে বললাম, যাইতেছি দোকানে। তো দেখো রাস্তা ফাঁকা, ভোর ভোর টাইম হয়ে গেছে। পিছনে গাড়ি আসতেছে, তামাকের গাড়ি। মোটামুটি 4টার দিকে এত রাস্তায় জাম লেগেছিলো, পুরো একদম তামাকের গাড়ি সব কিছু ভর্তি। তো কি বলবো, তামাকের বাজার মানে পুরো রেকর্ড করা। দাদাকে ভিডিও করার এখন সময় পেলাম। দেখো কি পুরি বেঁধেছে, পাতা বেঁধেছে না। আর পুরি যত তাড়াতাড়ি নিয়ে যায় তত খালি হয়ে যায়। আজকে সুজনদাটা নাই, এই জন্য তো ভিড়।
তার আগে গন্ডগোল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও তুই ভেঙে।
তাড়াতাড়ি কর, হ্যাঁ। তো পয়লা বৈশাখের শুভেচ্ছা দে। কি রে, পয়লা বৈশাখের শুভেচ্ছা দিবি না বাঙালি লোক?
এবার শুভেচ্ছাটা পরে দেবো, তো তার জন্য সরি।
দোকানে একটু ফাঁকা হলাম, তাই চলে এলাম তামাক বাজারে তোমাদের দেখাতে। দেখো কি ভিড় হয়েছে বাজারে। আজকে যেহেতু পয়লা বৈশাখের বাজার, তো সবাই তামাক বিক্রি করবে, নানা রকম খাবার জিনিস আজকে নিয়ে যাবে, মাছ মাংস, ঠিক আছে। আর দেখো পুরো একদম ভিড় লেগে গেছে, ভিতরে যাওয়াই গেল না, তাই বাইরে থেকে করে নিলাম ভিডিও। তো বন্ধুরা, তো বাড়িতে এসে দেখি সুজনদা সবসময় এসে কোচবাড়ির ডাঙা গিয়েছিল, তো ওখানে নাকি দুপুরবেলা যায় রেস্ট করবে। তো ঘুরে আসলো, কেমন রেস্ট করছে ওইখানে? খুব ভালো। তো এখন সবাই একটু রেস্ট নিতেছে, খুব সকালবেলা উঠছে তো ক্লান্ত ক্লান্ত শরীর।
হুম।
কফ। শুভ নববর্ষ শুভেচ্ছা দে সবাইকে।
হ্যাঁ, যারা অতিরিক্ত দূর থেকে
হ্যাঁ হ্যাঁ
2000 না সরি, এটা যদি বা ইংরেজিতে কয়ে ফেলালো, মানে 1431-এ সবাইকে শুভ নববর্ষে, মানে নতুন সালে সবাইকে স্বাগত।
হ্যাঁ।
নতুন বছরে যাতে সবারই দিন বা ১৪৩১ মানে ভালো কাটুক, সুখ শান্তিতে থাকো সবাই, আমিও থাকি, এটাই আশা করি।
আর ভাড়ার দাদা নিলে যোগাযোগ করুন, ঠিক আছে?
আর যদি কাউকে যদি ভাড়ার দরকার লাগে যোগাযোগ করুন।
এখন হচ্ছে এগুলো তরমুজ, তরমুজ খাওয়া হবে, কিন্তু তরমুজগুলো বড় হয়ে গেছে। তখন তরমুজ খাচ্ছি, কারণ আগের বার খেয়েছিলাম এই ঠিক 29শে চৈত্র, আজকে খাচ্ছি হচ্ছে পয়লা বৈশাখে, এক বছর পরে খাচ্ছি, খুব ইন্টারেস্টিং। তো ফাইনালি চলে এসছে মটন কষা, ঠিক আছে?
কাঁচা মটন কষাই।
তো এখন আমরা এটা টেস্ট করবো, লবণ ঝাল কীরকম হয়েছে, তারপর জল দেবে, ঠিক আছে, ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো সুজনদাকে দেখতেছি, এই সুজনদা, এই এই সুজনদা, এই আরে উঠ কেন রে, মটন কষা হচ্ছে রে, আরে উঠ রে, মটন কষা হচ্ছে, এই এই ক্লান্ত সৈনিক পুরা ফাটাফাটি যুদ্ধ করে এসে,
তো প্রচুর ক্লান্ত। এই তোর ভিডিওটা বন্ধ করতো কয়া দিচ্ছে।
নে মটন কষা খাও। এটা হচ্ছে আমার তরফ থেকে পয়লা বৈশাখের গিফট।
তো তো পুরো বছরটা তাহলে গিফট দিতে পারে।
অসম অসম। সুজনদাকে একটা খাওয়াই দে, দেখো কি হাত না লাগায় খেতে হয়। তো অনেকদিন পরে আমি ল্যাপটপটা খুলতেছি, মোটামুটি বেশ কিছুদিন হলো। তো সবসময় ডেস্কটপে কাজ করা হয়, তো ল্যাপটপে কাজ করা হয় না। তো একটু হালকা কাজ আছে, মানে ভিডিও ট্যাগ ফ্যাগ লাগানোর কাজ, তো এই জন্য আর কি ল্যাপটপটা খুলতেছি, বাড়িতে আছে যেহেতু। তো চলো অনেক কাজটা করি।
দেখো এখন হচ্ছে মানে খাওয়া দাওয়ার টাইম, ভাত খাওয়ার টাইম। তো এখন খাচ্ছে খেজুর।
খিচুড়ি খিচুড়ি হয়েছে, খিচুড়ি।
আর এইদিকে চলছে আমাদের কি
ট্যাগ বসানো, এডিটিং,
ভালো ট্যাগ লাগা জন্য সাথে সাথে আর কি 50K 60K 100K এরকম ভিউজ হয়ে যায়।
অত বড় এখনো হয়নি আমি রে। বড় জোর আমি 1 ঘন্টায় 100 ভিউজ দিতে পারি।
চলে।
<laughs>